News বাংলার সকল দর্শকবৃন্দকে অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি শারদীয়ার। আপনারা জানেন নিউজ বাংলার টিম কিন্তু বেরিয়ে পড়েছিল উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, পাড়ায় পাড়ায়, শহর শহরতলিতে, অলিতে গলিতে। আপনারা জানেন যে এই যে যে দু হাজার পঁচিশের যে পুজো, তাতে কিন্তু শুরুতে আমরা দেখলাম যে একদম মানে মেঘের গর্জানি এবং চারিদিকে কিন্তু এমন একটা আবহাওয়া, এমন একটা পরিস্থিতি যেখানে কিন্তু পুজোয় যারা করছেন আর কি, পুজোর কর্তারা, তারা কিন্তু রীতিমতো চিন্তিত ছিলেন, শঙ্কিত ছিলেন যে কখন ওপর থেকে বাড়ি বর্ষণ হয়। তো যাই হোক, বাড়ি বর্ষিত হয়েছে, অনেক অসুবিধা হয়েছে, তা সত্ত্বেও কিন্তু বাঙালি মেতে উঠেছে পুজোর আনন্দে। একই সঙ্গে আমরাও কিন্তু বেরিয়ে পড়েছি। এই অবস্থা মানে আমরা এখন এসে উপস্থিত হয়েছি সিথির মানে যতগুলো পুজো হয় তার মধ্যে অন্যতম হচ্ছে সিথির সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে পুজো মণ্ডপ, একদম তার সামনেই আমরা দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন বিশ্বনাথ পার্কের একদম মানে পুজো বলে এটা বিখ্যাত। জোরে হাততালি তার মধ্যেই পড়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা, পুজো মানে আমরা যদি বলি আনন্দ, মেলবন্ধন এবং পুজোর যে কটা দিন মানে ছুটি পাওয়া যায় কাজকর্ম থেকে, চুটিয়ে আনন্দ উপভোগ করা সকলে, একদম আবাল বৃদ্ধ বনিতা। আমরা যখন এখানে এসে উপস্থিত হয়েছি তখন রাত্রি মধ্যরাত্রি পেরিয়ে গেছে। তারপরেও আপনি যদি উপস্থিতিটা একটু দেখেন তাহলে সত্যি বোঝা যায়। এখানে দেখুন বাচ্চা থেকে মহিলা থেকে একদম মানে সবাই, পেছনে মানে বয়স্করা রয়েছেন সবাই, মানে বয়স্ক বলা যাবে না, বয়স্ক বলা যাবে না, এনাদের বয়স বেশি কিন্তু কিন্তু এনাদের মনের বয়স কিন্তু অনেকই অনেকই কম। তো সেই জন্য জোরে হাততালি আগে আপনাদের নিজেদের জন্য এত সুন্দর একটা পুজোর আয়োজন করার জন্য। সেই জন্য News Bangla র যারা জুরি মেম্বার আছেন, যারা বিচারক রয়েছেন, তারা কিন্তু এই ব্যাপারটা খুব সুন্দর করে দেখেছেন এবং দেখার পরে এবং একই সঙ্গে আমাদের News Bangla র যারা দর্শক রয়েছেন তাদের বিচারে আজকে এখানে আমরা ঘোষণা করছি যে সিথী সার্বজনীন দুর্গোৎসব কমিটি অর্থাৎ বিশ্বনাথ পার্কের যে পুজো, তাকে News Bangla র তরফ থেকে সেরা সেরা দেবী বন্দনার সম্মান দিয়ে ভূষিত করা হলো। জোরে হাততালি। একদম আপনাদের সম্মান আপনাদের হাতে। হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ দেখতে পাচ্ছেন আনন্দ উল্লাস হইচই একদম, মানে আহা হা, দেখলে এত সুন্দরভাবে সুন্দরভাবে এনারা সেজে গুজে রয়েছেন, তো দেখে বোঝা যাচ্ছে না দেবী প্রতিমা ওখানে না দেবী দেবীরা এখানে রয়েছেন। সত্যি এই জন্য জোরে হাততালি। সাজতে অনেক কষ্ট লাগে, অনেক ধৈর্য লাগে, অনেক সাধনার ব্যাপার, তাই তো? আচ্ছা, কি বলবেন, আপনাদের হাতে তো প্রাইসটা একদম জলজল করছে, হ্যাঁ কি বলবেন, কেমন লাগছে?
আমাদের মতো জল জল করছে। আহ পুজো, পাড়ার পুজো, আমরা সকাল থেকে থাকি, সকাল থেকে পুজোর কাজ করি, আহ, সারাদিন থাকি, আনন্দ করি, অনেক কষ্ট জ- সংসার সামলে বেশ আহ, পুজোর মধ্যে কটা দিন আমরা আনন্দ করি, পুরো পরিবার হিসেবে কাজ
একটা পরিবার হিসাবে কাজ করি। সত্যি কথা, এই পুজোর কটা দিন আমরা সবাই মনে হয় একটা ফ্যামিলি,
একসাথে মজা করে খাওয়া দাওয়া করা, একসাথে পুজোর কাজ করা, আমরা খুব মজা করি পুজোতে সবাই মিলে।
ছোট বড় সবাই।
আমরা দেখছি আপনারা যা বিন্দাস রয়েছেন তাতে কিন্তু মানে কথা বাজে কি বৃত্তান্ত সব সব ঘড়িকে ভুলেই গেছেন, তাই তো? একদম দেখা যাচ্ছে এত রাত্রে সবাই দেখেন কত সুন্দর হাসছে, কি বলবেন, কেমন লাগছে?
খুব ভাল লাগছে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
একদম গলাটাও ভেঙে গেছে, এত চিৎকার হয়েছে হয়েছে, কি বলবেন?
আহ, খুব ভালো।
কালকে আমরা কি করেছি সেটা বলো, বাইকে বলো, বলো তুমি বলো।
কালকে বল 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 কালকে আমরা সবাই মিলে আহ, ঠাকুর দেখতে গেছিলাম, পঁচিশটা না নটা বাইক নিয়ে চব্বিশ জন। আহ, খুব আনন্দ হয়েছে। এটাই আমরা প্রত্যেক বছর করে থাকি আর উম, খুব আনন্দ করি আমরা আহ, এখানে দুর্গাপুজোতে সবাই মিলে একসাথে।
এবং আপনাদের দেখে যে এরকম মানে মেনটেন লাগছে, মনে হচ্ছে যে এখানে শারদ সুন্দরী সম্মান কোনো একটা ব্যবস্থা আছে নাকি, সেই জন্য জোরে হাততালি একবার সুন্দরীদের জন্য। হ্যাঁ একটু এগিয়ে আসুন, পিছিয়ে থাকবেন না। কেমন লাগ কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, মানে অসম্ভব ভালো লাগছে, খুব মজা করছি আমরা সারা রাত, মানে সারা রাত বলবো না, বাট অনেক লেট অবধি আমরা এখানে আড্ডা মারি একসাথে, খুব মজা করি।
একদম আড্ডা মজা, একটু এগিয়ে আসুন, কেমন কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আড্ডা মজা সবাই খুব।
একদম খুব সুন্দর। দাদারা পিছিয়ে থাকবেন না, এগিয়ে আসুন, পুজো সবার, পুজো সবার। হ্যাঁ একটা জিনিস, হ্যাঁ
বলবো বা অনুরোধ করব আপনাদের যে সামনের বছর, এই বছর তো হয়ে গেল, পারলেন না, সামনের বছর যদি শারদ সুন্দরী সম্মানটা যদি ব্যবস্থা করতে পারেন, I think it will be better.
আমাদের আমাদের প্রতিবার থাকে, প্রতিবার থাকে। এবছরই আমরা ওটাকে, যেহেতু পুজোটা অনেকটা এগিয়ে এসছে এবং দুর্যোগের ব্যাপার ছিল, তো সেই জন্য আমরা এবার সেটা করে উঠতে পারিনি, কিন্তু আমাদের শারদ সুন্দরী সম্মান থাকে থাকে, ঠিক আছে তো? এক জোরে হাততালি, কারণ কারণ আমরা আমরা বলে রাখলাম সে কে প্রথম হবে সেটা বলছেন। এবার বলছি আপনারা এখন থেকেই মানে আপনাদের অস্ত্রের শান দিতে থাকুন, ঠিক আছে? পুরস্কার এখানেই আসবে, জোরে হাততালি। একদম। হ্যাঁ দাদারা, এ ভাইরা একটু এদিকে এদিকে চলে আসুন। হ্যাঁ, এইবার এরা কিন্তু খুব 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 কষ্ট করে, কারণ এবার কিন্তু একটা দুর্যোগের ব্যাপার ছিল, তো সেইখানে দাঁড়িয়ে এই যে এত সুন্দর মণ্ডপ এবং এই যে পুজোর আয়োজন কতটা ডিফিকাল্ট ছিল, এবং তারপরে যখন সবার মুখে এত সুন্দর হাসি, মিষ্টি হাসি, সবাই যখন বলছে বাহ খুব ভালো, খুব আনন্দ হচ্ছে, কতটা ভালো লাগে।
না, পরিবারে তো প্রবলেম হয়, বাট আমাদের পরিবার তো তো আমরা ঠিক ম্যানেজ করে নিই। অ্যান্ড আমাদের কোনো প্রবলেম হয়ইনি। আমরা অনেক আগে থেকে প্ল্যান করেছি আর অনেক লোক আছে, তো ঠিক বেরিয়ে যায়।
আচ্ছা, কি বলবে
এখন মেন উদ্যোক্তা এরাই, আমরা একটু পিছিয়ে গেছি, ব্যাকে হয়ে গেছি সিনিয়র হিসেবে, কিন্তু মেন উদ্যোক্তা এরাই, এখন এরাই পুরো টেনে নিয়ে যাচ্ছে, সাথে আমাদের মহিলারা।
মহিলা ব্রিগেড? আবার জোরে হাততালি। হ্যাঁ হ্যাঁ, কি কি বলবে?
সবাই বড়রা যেমন অভিভাবকের মতো আমাদের ওপরে আছে সবার ওপরে, এবং সবাই মিলে আমরা সবাই মিলে আমরা সবাই যেভাবে করেছি তাই জন্যই আমরা সবাই এরকম বড় পুজো করতে পেরেছি।
দিদিরা একটু প্রবলেম করে, বাট আমরা ম্যানেজ করে নিই।
একদমই ম্যানেজ করে নেন। তো দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশটা কিন্তু এরকমই। দেখুন, বড় বাজেটের বড় বড় মণ্ডপ, বড় বড় প্রতিমা, অনেক ভিড়, ঠেলাঠেলি, অনেক কিছু হতে পারে, কিন্তু পুজো মানে যদি আন্তরিকতা হয়, পুজো মানে যদি ভক্তি হয়, পুজো মানে যদি সমর্পণ হয়, পুজো মানে হচ্ছে এই পুজোর কটা দিন সব কিছু ভুলে যদি সবাইকে একসাথে মিলে আনন্দকে ভাগ করে নেওয়া হয়, তাহলে কিন্তু পুজো মানে এটাই। তো সেই তারই স্পর্শ আমরা সুন্দরভাবে পেলাম এখানে এই সিথী সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই পুজো মণ্ডপে। তো সবাই মিলে একসাথে হয়ে যান এবং একটা বড় একটা গ্রুপ ছবি হবে এবং সবাই থ্রি চার্জ দেবেন। সবাই চলে আসুন। সিথী সার্বজনীন দুর্গোৎসব কমিটি, দুর্গোৎসব কমিটি, সিথী সার্বজনীন দুর্গোৎসব কমিটি। বলো দুর্গা মা কি, দুর্গা মা কি, বলো দুর্গা মা কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর। অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আসছে বছর আবার হবে, আসছে বছর আরো বড় করে হবে, আসছে বছর আমরা আবার আসবো, সেই কথা দিয়ে গেলাম। শুভরাত্রি।